আবারও হুতিদের হামলার টার্গেট হয়েছে মার্কিন ডেস্ট্রয়ার। লোহিত সাগর ও আরব সাগরে হামলার শিকার হয়েছে আরও দুটি জাহাজ। রোববার এক বিবৃতিতে এমন দাবি করেছে হুতিরা। গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারে বলেছেন, তিনটি অভিযান পরিচালনা করেছে যোদ্ধারা। মার্কিন ডেস্ট্রয়ার লক্ষ্য করে ছোড়া হয়েছে ব্যালিস্টিক মিসাইল। এরপর ক্যাপ্টেন প্যারিস নামের একটি জাহাজ লক্ষ্য করে ছোড়া হয় নেভাল মিসাইল। ড্রোন হামলার শিকার হয়েছে হ্যাপি কোন হ্যাপি কোন ডর নামের আরও একটি জাহাজ। তবে ক্ষয়ক্ষতির বিষয়ে কিছু জানা যায়নি। এর আগে যুক্তরাজ্যে যুক্তরাজ্যের maritime trade operation U K M T O জানিয়েছে, ইয়েমেনের মুখা এলাকায় থেকে চল্লিশ নটিক্যাল মাইল দূরে দুটি বিস্ফোরণের শিকার হয়ে একটি জাহাজ, তবে নিরাপদে আছেন ক্রুরা। সাময়িক স্থগিত হলেও পরবর্তী পরবর্তীতে আবারও যাত্রা শুরু করে।